তো গাইস, আমি যাচ্ছি কিছু ছাপড়িদের সাথে দেখা করতে। তো চলো, কোন ছাপড়িদের সাথে দেখা করতে যাচ্ছি তোমাদের একটু দেখাবো। এই দেখো গাইস, এই যে বাঁশ ঝাড় দেখছো না, এই বাঁশ ঝাড়ের এইসব এই জায়গায় ওই ছাপড়িদের বাড়ি, ঠিক আছে? এ ছাপড়ি মানুষ এই বাঁশ গাছের মধ্যেই থাকে বেশিরভাগ টাইম। এই যে একটা ছাপড়ি গাইস, এই যে একটা ছাপড়ি, এই দেখো, এই দেখো একটা ছাপড়ি। ভিউটা খুব সুন্দর। ওরে বাবারে বাবারে বাবা গাইস, দেখো এখানে এসে কুত্তার খপ্পরে পড়েছি। এখন কি করে ওই ছাপড়ির বাড়ি যাব সেটাই বুঝতে পারছি না। মানে ও মনে হয় ইচ্ছা করে কুকুর পাঠিয়ে দিয়েছে এখানে, আমাদের দিকেই আসছে মনে হয়। দেখো গাইস, কুকুরের ভয়তে আমরা রাস্তা দিয়ে না গিয়ে দেখো আমরা কোন জায়গা দিয়ে যাচ্ছি, দেখো কোথা দিয়ে যাচ্ছি। ওরে ছাপড়ি, ওরে ছাপড়ি, দেখো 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 দেখো। আমার প্রিয় বান্ধবী আমাকে কি খেতে দিল প্রথমে।